আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে কুচো চিংড়ি দিয়ে লাউ রান্না করে দেখাবো। এটা আমরা সহজে সবাই রান্না করতে পারি। তারপরও আমি একটু আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি রান্নাটা করেছি একদম কম মশলায় মজাদার করে। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে আমি তার মধ্যে পরিমাণ মতো তেল আর দিয়ে দিব পেঁয়াজ কুচি দিয়ে তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে তারপরে এখানে আমি গুঁড়া মরিচের পরিমাণটা কম দিব আর কাঁচামরিচ একটু বেশি পরিমাণে ফালি করে দিয়ে দিলাম। তারপরে হলুদ গুঁড়া একদম সামান্য হাফ চা চামচেরও একটু কম, তারপরে মরিচ গুঁড়া হাফ চা চামচ দিয়ে তারপরে দিয়ে দিব সামান্য একটু পানি দিয়ে নেড়ে চেড়ে এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, আদা রসুন পেস্ট হাফ চা চামচ। মশলা অল্প দিলেই হয়ে যাবে। তারপর লাউ তরকারিতে মশলা বেশি দিলে ভালো লাগে না। এখানে দিয়ে সামান্য পানি দিয়ে যখন মশলাটা একটু ভালোভাবে কষে আসবে তখন আমি দিয়ে দিব এখানে কুচু চিংড়ি। একদম ভালোভাবে দেশি চিংড়িটা ভালোভাবে আমি বেছে তারপরে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এটা এ দেশি চিংড়ি দিয়ে লাউটা অসম্ভব টেস্ট হয়। তো যখন কষানো হয়ে যাবে এখানে আমি লাউ ছিলে তারপরে পিস করে নিয়েছি ধুয়ে। কেটে না ধুয়ে রান্না করলে রান্নাটা টেস্ট হয়, পানসে হয় না এই ধরনের তরকারিগুলো। তারপরে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম লো হিটে থাকবে, কারণ লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আবার ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে দিয়ে পানি ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করব, দেড় দুই মিনিটের মতো আবার ঢেকে দিয়ে তারপরে ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে দিয়ে দিব। কষানো হয়ে গেছে, এখন একটু গরম পানি দিয়ে দিব। অল্প পরিমাণে পানিটা দিব, প্রায় এক কাপের মতো আমি গরম পানি দিয়ে দিব। তারপরে এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে থাকবে, নেড়ে চেড়ে দিয়ে তারপরে ঢেকে দিব। ঢেকে আড়াই তিন মিনিটের মতো রান্নাটা করব। এখন চুলার আঁচটা মিডিয়ামেই থাকবে। একটু লবণ দিয়ে দিলাম, লবণটা আমার একটু কম হয়েছিল, একটু দেখে নিয়েছি। সামান্য একটু আলতো হাতে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিব, কারণ একদম শক্ত বা একটু ইয়ে হলে ভালো লাগে না, এই জন্য একটু মিশিয়ে নিচ্ছি যাতে একটু নরম হয়ে যায়, সফট হয়ে যায়। তো প্রায় হয়ে গেছে আমার রান্নাটা। এখন তুলে নিব আমি। বেশ কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে সাথে সাথে ঢেকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় আকর্ষণীয় হয়েছে, খেতেও কিন্তু হয়েছিল অসম্ভব মজার। তো আশা করি আমার রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।